মা গো তোর কান্না আমি সইতে পারি না, দোহাই মা আমার লাইগা আর কাঁদিস না।
আমি একটাও বড়া খাইনি মামি।
প্রিয় দর্শক, ছোট্ট এই শিশু শিল্পীকে কি আপনাদের মনে আছে? খুব চেনা চেনা লাগছে। কি নাম তার বলুন তো? সত্তর আশির দশকে যারা বাংলা সিনেমা দেখেছেন তাদের মনে কিন্তু এই শিশুটি সযতনে রয়েছে। ঠিক তাই, নাম তার মাস্টার শিপলু।
মায়ের চোখে কান্না এলে ছেলের খুশি যায় গো চলে, সব ব্যথা মা সহে যে তোর কান্না সহে না।
সেই দিনের এই শিশু শিল্পী এখন কোথায় আছে, কেমন আছে, কি করছে, আর সত্যি কি একেবারেই হারিয়ে গেছে মাস্টার শিপলু? হ্যাঁ দর্শক, আজ আমি আপনাদের এই হারিয়ে যাওয়া সুপারস্টার শিশু তারকা মাস্টার শিপলুর গল্প শোনাবো। আর তাই আমার সাথেই থাকুন, BUSHRA CHANNEL-এর সাথেই থাকুন। আপনাদের প্রিয় চ্যানেল BUSHRA CHANNEL, BUSHRA CHANNEL-এর সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম, আমি বুশরা চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন, আর ভিডিও দেখার পর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আগামীতে আপনারা কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের অনুরোধগুলো রক্ষা করার জন্য। তো চলে যাচ্ছি, আর কথা বাড়াবো না, আজকে নতুন পর্বে। মাস্টার শিপলু ছিলেন সত্তর দশকে বাংলা চলচ্চিত্র ও বিটিভি নাটকের এক তুমুল আলোচিত শিশু শিল্পী, যিনি সেই সময় তার অনবদ্য অভিনয়ের জন্য ব্যাপক পরিচিতি লাভ করেন। তার পুরো নাম জাভেদ মাহমুদ ওরফে শিপলু। এই হলো বড়বেলার শিপলু, ডক্টর জাভেদ মাহমুদ।
বন্ধুরা, আমি জাভেদ মাহমুদ শিপলু। আমাদের শৈশবে আমরা ফেরত যেতে পারি না। আমরা খুবই ভাগ্যবান যে আমরা এই অনুষ্ঠানটা করতে পারবো। আপনারা আসছেন তো সবাই?
শিপলুর জন্ম ছয় জুন উনিশশো উনসত্তর সাল। বাবা ছিলেন সরকারি আমলা, মা শিক্ষিকা। অত্যন্ত দুরন্ত দুষ্টু স্বভাবের শিপলুর বেড়ে ওঠা সরকারি আজিমপুর কলোনিতে। পারিবারিক সাংস্কৃতিক পরিমণ্ডলের পরিচয় ছিল বিশাল। তার আপন মামা হলেন স্বনামধন্য চলচ্চিত্র পরিচালক আলমগীর কবির, নায়িকা জয়শ্রী কবির তার মামি। বিটিভির জনপ্রিয় সকাল সন্ধ্যা নাটকের নাট্যকার বেগম মমতাজ হোসেন তার আপন খালা। এই খালারই ছেলে চলচ্চিত্রকার খালিদ মাহমুদ মিঠু। বড় ভাই পপলুও, সেও ছিল সে সময়ের শিশু শিল্পী।
আমার খালা হচ্ছে বেগম মমতাজ হোসেন, উনি সকাল সন্ধ্যা লিখেছেন, অনেক রোজ রোজ, জুই জোনাকি, অনেক শুকতারা, উনি নাম করা নাট্যকার।
জি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম, হুম।
আমার মামা হচ্ছে আলমগীর কবির, ফিল্ম ডিরেক্টর ছিলেন।
জি।
উনি কন্যা, সীমানা পেরিয়ে অনেক ভালো ভালো ছবি করেছেন। আর আমার সব মানে আমাদের ফ্যামিলির সবাই কোনো না কোনো ভাবে আসলে ফিল্মের সাথে জড়িত ছিল। আমার খালাতো ভাই, আপনি জানেন যে বেগম মমতাজ হোসেনের ছেলে খালেদ মাহমুদ মিঠু, মিঠু ভাই তো অনেক ভালো চিত্র পরিচালক ছিলেন।
আচ্ছা। হুম, হুম। <clears throat> হুম, হুম।
আনফরচুনেটলি হারিয়েছি একটা দুর্ঘটনায় গাছ পড়ে ধানমন্ডিতে, আপনারা জানেন।
হুম, হুম। জি, আমরা জানি।
আপন এবং ওনার ওয়াইফ হচ্ছে কনক চাপা চাকমা, পেইন্টার। আমার খালাতো, আরেকটা খালাতো ভাই হচ্ছে পার্থ, যে এমিলের গোয়েন্দা বাহিনীর এমিল হয়েছিল, ও আরেকটা খালাতো ভাই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমার ভাই, বড় ভাই পপলু, ও করেছে নয়নমণি সিনেমায় তারানা হালিমের সাথে।
<clears throat>
তো পরিবারটা সবাই মানে নাটকের সাথে বেশ ঘনিষ্ঠভাবে জড়িত ছিল ওই সময়।
হুম।
সত্তর দশকে বাংলা চলচ্চিত্রে শিশু চরিত্রগুলো প্রায়শই প্রধান চরিত্রের সমান্তরাল বা তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠত এবং মাস্টার শিপলু ছিলেন তেমনই এক প্রতিভাবান শিল্পী। চলচ্চিত্রে আসার আগে মাত্র চার বছর বয়সে বিটিভির বিভিন্ন নাটকে শিশু চরিত্রে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন মাস্টার শিপলু। তৎকালীন বিটিভির ধারাবাহিক নাটক রোজ রোজ, সকাল সন্ধ্যা এবং নতুন কুড়িতে অংশ নিয়ে রীতিমতো তারকা বনে যান। ঠিক এই সময় উনিশশো পঁচাত্তর সালে অফার আসে কবরী আলমগীর আজিম অভিনীত লাভ ইন সিমলা ছবিতে কাজ করার জন্য। মায়ের আগ্রহেই সেই ছোট্ট শিপলু এই সিনেমায় অংশ নেয়। সেই সময়কার কিছু মজার স্মৃতি তার নিজেই মুখে শুনুন।
প্রথম যে সিনটা ছিল সেটা ছিল এখন যেটা মিউজিক কলেজ, তখন এটা মিউজিক কলেজ ছিল।
আচ্ছা।
ওই মিউজিক কলেজে ও একটা বার্থডে পার্টি, ওইখানে গানটা ছিল।
আচ্ছা।
গানটা এর জন্য শুট করেছে ফার্স্টে, যে ওখানে এরকম গান হবে, আমার বার্থডে, ওখানে সব বাচ্চারা আসবে, আলমগীর গানটা গাবে।
আচ্ছা। হ্যাঁ।
হঠাৎ করে আলমগীর মাঝখান থেকে বলবে যে পারছি না, তখন আমি I took over এবং আমি গানটা গেয়েছি।
হুম।
মানে that was the first sequence.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো উতরে গেলাম একবারে।
আচ্ছা।
আর আমার একটা গুণ ছিল, কি গুণ কি না জানি না, মানে আমি তো খুব ফ্রি ছিলাম, আমার কোনো লজ্জা শরম ছিল না।
আচ্ছা।
আর আমি এত টিভিতে আসছি, মানে স্টেজে করেছি, এই জন্য আমার ওই ক্যামেরা ভীতি যেটা থাকে ওটা ছিল না।
<chuckles> আচ্ছা।
সো বেসিক্যালি হট করে এক টেকে ওকে করা, এক টেকে ওকে করা কিন্তু বাচ্চাদের জন্য একটু কঠিন।
আচ্ছা।
শোন রে ছোট্ট খোকা, শোন তোর পাপার কথা, দুঃখ যদি আসে কভু জীবনে, হাসি দিয়ে তারে ঢেকে দিস.
শোনো রে লক্ষ্মী পাপ্পা, শোন তোর খোকার কথা, দুঃখ যদি আসে কবু জীবনে তারে ঢেকে দে।
আমি পড়ে গেছিলাম।
পড়ে গিয়েছিলে?
চৌধুরী সাহেব, আমাদের পাড়ায় একটা এতিমখানা আছে, কিছু টাকা দিন না, এতিম ছেলেদের সাহায্য হবে।
লাভ ইন সিমলায় তার লিপের গানগুলো এখনো দর্শকদের মনে গেঁথে আছে। সালমা আলীর গাওয়া ওগো তুমি যে আমার কত প্রিয় কেমন করে বোঝাই বলো, এই গানটি এখনো দর্শকদের মানসপটে ভেসে আসে।
মা তো আমার কথা মনে পড়ে না।
মার কাছে যেতে ইচ্ছে করে?
আমি বাবার কাছে খুব ভালো আছি।
সত্যি?
না আন্টি, আমি ঠাট্টা করছিলাম। মাকে যেন বলো না, তাইলে মা ভীষণ রাগ করে আর আসবেই না।
ওগো তুমি যে আমার কত প্রিয়, কেমন করে বোঝাই বলো, তুমি তো বোঝো না, জেনেও না জানো না। ওহ বাবা, আর তো মনে নেই, তুমি গাও না।
লাভ ইন শিমলা ছবিতে অনবদ্য অভিনয় করে উনিশশো ছিয়াত্তর সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান শ্রেষ্ঠ শিশু শিল্পী হিসেবে মাস্টার শিপলু। মাস্টার শিপলু অভিনীত সিনেমাগুলো হলো লাভ ইন শিমলা, আগুন, এমিলের গোয়েন্দা বাহিনী এবং সুজন সখী ছবিতে নায়ক ফারুকের ছোটবেলার চরিত্রে অভিনয় করেছে মাস্টার শিপলু।
বলি ও ফারুক, চুলোর পারে তুই কি করছিস?
আমি একটাও বড়া খাইনি মামি।
শোনো ছেলের কথা।
এবারে আসি উনিশশো ছিয়াত্তর সালে মুক্তি পাওয়া আগুন সিনেমার কথা। সেই সময়ে এই আগুন সিনেমায় মাস্টার শিপলুর অনবদ্য হৃদয় ছুঁয়ে যাওয়া অভিনয় দেখে সে সময় দর্শকরা হলে রীতিমতো কেঁদেছে।
বাজান, এ কার মা?
হ্যাঁ জিগা, হ্যাঁ কার মা? তোমার এই বাড়িতে আহনের মকসুদ হইল জাহাঙ্গীর।
কও না, তুমি কার মা?
আমি তোমারই মা।
খুঁজতে গিয়ে ছেলের খুশি হারিয়ে গেছে মায়ের হাসি, মায়ের চোখের পানির দামে খুশি নেব না।
এই আগুন সিনেমায় মায়ের সাথে তার লিপে সেই গানগুলো এখনো দর্শকদের মন ছুঁয়ে যায়। মা গো তোর কান্না আমি সইতে পারি না, শিল্পী রুনা লায়লার কি টাচি গান।
কেন জন্ম দিলে মা গো, ফিরে দেখো কাঁদে তোমার ছেলে। মা গো, রক্তের বাঁধন কেন ছিঁড়ে দিলে?
এছাড়াও নায়ক রাজ রাজ্জাক ও শর্মিলী আহমেদের সাথে রুনা লায়লা ও মোহাম্মদ খুরশিদ আলমের গাওয়া আরও একটি মজার গান ছিল। সে গানটি হলো মুন্না আমার লক্ষ্মী সোনা আমার নয়নমণি।
আমের আচার খেতে গিয়ে বয়ম ভেঙেছি বলে চোখ রাঙিয়ে আম্মু এসে কানতে দিল মোলে। মুন্না আমার লক্ষ্মী সোনা আমার নয়ন মনি, মুন্না আমার লক্ষ্মী সোনা আমার নয়ন মনি।
হ্যাঁ, অনেক দর্শক কিন্তু আপনাকে মুন্না নামেই জানে। যে মুন্না আমার লক্ষ্মী সেই মুন্না। হ্যাঁ?
না, হ্যাঁ।
এরকম কখনো হয়েছে যে আপনাকে মুন্না বলে ডাকছে ছবি মুক্তির পর কিংবা <chuckles>
আমাকে উনি উনি জাপানে থাকে, ডক্টর ইউনূসের সাথে কাজ করে জাপান থেকে।
আচ্ছা, আচ্ছা।
আমাদের সিনিয়র ভাই।
হ্যাঁ।
উনি আমাকে এখনো মুন্না ডাকে। আমি জানি না কেন সবসময় জাপান থেকে আমাকে লিখে
<laughs>
আমার এক বড় ভাই খুব আদর করেন।
কা অ মানে সেটা কি সেই আগুন ছবির গানের ওটার জন্যই?
ওই কারণেই মুন্না। আমি এখনো মুন্নাই ডাকি।
ও ও উনি হয়তো জানেই না নাকি?
মুন্না, মুন্না, হ্যাঁ।
<laughs>
ওটা আমার আগুনের মুন্না।
এবারে আসছি শিশুতোষ চলচ্চিত্র এমিলের গোয়েন্দা বাহিনী নিয়ে। এই এমিলের গোয়েন্দা বাহিনী শিশুতোষ চলচ্চিত্রে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মাস্টার শিপলু। এই সিনেমায় তার কাজিন পার্থও অভিনয় করেছিল।
এই এমিলের গোয়েন্দা মানে আমরা ভীষণ মজা পেয়েছি করতে। আর এই, এই তখন গোলাম মোস্তফার অভিনয় কাছ থেকে দেখা, এই বন্ধুরা মিলে দুষ্টামি করা, হোটেল ইন্টারকন্টিনেন্টালে বারোটা বাজিয়ে দিয়েছিলাম আমরা। জিনিস ভেঙে লিফটে উপরে উঠে বিভিন্ন ওই যে সুইমিং পুল ছিল পিছনে, ওইখানে সুইমিং পুলের মধ্যে মনে হয় কালির দোয়াত ছেড়ে দিছিলাম, মানে যথেষ্ট ক্ষতি টতি করে দিয়ে আসছিলাম।
হুম।
মানে ওরা হয়তো মনে রাখবে আমাদেরকে যে এই, এই কতগুলো বানরকে রাখা আনা হয়েছিল।
আ
তো ওইটা সিনেমার চেয়েও বান্দরামি গুলো খুব এনজয় করেছি।
চোরের মায়ের গলা বড়। করবো আমরা মিলে সবাই, করবো এখন গরু জবাই, বুঝবে বেটা নেটার ভাই, ঘুরবো যখন তার কবর। চোর চোর চোর।
মাস্টার শিপলু বিটিভির নতুন কুড়ির প্রথম দিকের দিকে অভিনয় প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। এমিলের গোয়েন্দা বাহিনীর পর মাস্টার শিপলু আর কোনো চলচ্চিত্রে অভিনয় করেননি, কারণ তখন বড় হচ্ছিলেন তিনি এবং সেই সাথে পড়াশোনার চাপও বাড়তে থাকে। সবশেষে তাকে দেখা গেছে উনিশশো আটাশি কি উনিশশো উননব্বই সালে বিটিভির পঁচিশ বছর পূর্তি উপলক্ষে নতুন কুড়ির উপস্থাপনায়।
ঢাকা কলেজ থেকে এইচএসসি পাশ করে মাস্টার শিপলু চলে যান জাপানের হোক্কাইডো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে। এরপর উচ্চতর ডিগ্রি নিতে যান কানাডা টরেন্টো বিশ্ববিদ্যালয়ে। বর্তমানে তিনি আমেরিকায় ক্যান্সার গবেষক হিসেবে কর্মরত রয়েছেন। তার সহধর্মিণী স্ত্রীও একজন ক্যান্সার গবেষক। এই দম্পতির এক ছেলে ও এক মেয়ে। ছোট্টবেলার সেই মাস্টার শিপলু অভিনয়ে যেমন দ্যুতি ছড়িয়েছিলেন, বড় হয়েও নিজেকে উচ্চতর পর্যায়ে নিয়ে গেছেন। বর্তমানে ডক্টর জাভেদ মাহমুদ শিপলু আমেরিকায় কাজের সুনাম ছড়িয়ে চলেছেন। সব মিলিয়ে বলা যায় এই ছিল মাস্টার শিপলুর সফল জীবন কাহিনী। BUSHRA CHANNEL এর পক্ষ থেকে ডক্টর জাভেদ মাহমুদ ওরফে শিপলুর জন্য রইল অনেক অনেক শুভকামনা।
ওগো তুমি যে আমার কত প্রিয়, কেমন করে বোঝাই বলো। ওগো তুমি যে আমার কত প্রিয়, কেমন করে বোঝাই বলো। তুমি তো বোঝো না, জেনেও না জানো না।
দর্শক, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলে কিন্তু আমার সকল পরিশ্রমের সার্থকতা। এই কথাটা কিন্তু আমি সবসময় বলে থাকি। তো যাই হোক, অবশ্যই কমেন্ট করবেন এবং আগামীতে আপনারা কি দেখতে চান সেটাও কিন্তু জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের অনুরোধগুলো রক্ষা করার জন্য। তো আগামীতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ। আপনাদের প্রিয় চ্যানেল BUSHRA CHANNEL, Bushra চ্যানেলের সঙ্গে থাকুন।